আমার এতদিনে নবরাত্রি পুজো শেষ হয়েছে, চৈত্রী নবরাত্রি। তো আজকে আমি মাকে বিসর্জন দিতে যাচ্ছি। কালকে বৃহস্পতিবার বিসর্জন ছিল, কিন্তু আমি বৃহস্পতিবার যেহেতু মাকে বাড়ির থেকে বার করব না, কারণ আমি বৃহস্পতিবারটা খুব মানি, আমি নিজেও কোথাও যাই না, কোথাও থেকে আসি না, খুব চেষ্টা করি। তো আজকে শুক্রবার আমি মাকে নিয়ে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছি। মাকে নিয়ে যাচ্ছি গাড়ি করে, নিজের কোলে বসিয়ে। খুব মনটা খারাপ লাগছে। মাকে 9 দিনে নরূপে পুজো করেছি। আজ কলস স্থাপনা করে অখণ্ড দিয়া জ্বালানোর পরে বাড়িতে একদম ননভেজ not allow, মানে বাড়িতে কোনো রকম ননভেজই আসেনি। আর মা বসার আগে, মানে মার কলস স্থাপনা করার আগে সম্পূর্ণরূপে বাড়িঘর পরিষ্কার করে একদম নিখুঁতভাবে সব পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো কিছু ননভেজ বাড়িতে না থাকে। তো খুব নিয়ম নিষ্ঠাভাবে তো মায়ের পুজো করেছি। এবার মায়ের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দিয়েছি। এবার মাকে বলেছি, মা তুমি কিন্তু সব রক্ষা করো, সব তুমি দেখে রেখো। তবে সত্যি এই 9 দিন পুজো করে এত শান্তি লাগে, মানে বোঝানো যায় না। আর বিসর্জনের দিন তো খুবই কষ্ট লাগে, যখন মাকে কোলে করে নিয়ে আসছি বিসর্জন ঘাটে। কিন্তু কী করব, মাকে তো বিসর্জন দিতেই হবে, তাই না? মায়ের ফটো তো আমার বাড়িতে আছে, কিন্তু মায়ের ঘরটা তো বিসর্জন দিতে হবে। আর এসে দেখছি বেশ কিছু মায়ের মূর্তি নিয়ে এসেছে, ঢাক বাজিয়ে বিসর্জন দিচ্ছে। এত আনন্দ লাগছে দেখে যে মা ঢাকের আওয়াজে বিসর্জন যাচ্ছে। আর প্রত্যেকবার আমি গোপুসোনাকে নিয়ে আসি, এবার কিন্তু গোপুসোনাকে নিয়ে আসিনি, কারণ একাদশী পড়েছিল, গোপুসোনাকে বাড়িতেই রেখে এসেছি। এক এক করে মায়ের সমস্ত জিনিসগুলো বিসর্জন দিয়ে দিচ্ছি প্রণাম করে। আর মনটা সত্যি ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। মাকে খালি বলছি, চোখের জল ফেলছি যে মা এইভাবে তুমি প্রত্যেকবার আমার বাড়িতে এসো, আমি যাতে এই 9 দিন সুন্দরভাবে নিয়ম নিষ্ঠাভাবে তোমার পুজো করতে পারি। আর সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, যাতে সবাই খুব ভালোভাবে থাকতে পারে আর তোমার পুজোও যেন সবাই দর্শন করতে পারে। তবে মায়ের পুজো কিন্তু খুব শক্ত পুজো, খুব নিয়ম নিষ্ঠাভাবে করতে হয়। একটু যদি অনিয়ম হয় মা কিন্তু খুব রাগ হয়ে যান। মা যেমন সবাইকে ভালোবাসে, নিজের সন্তানদের তো মা ভালোবাসবেই, কিন্তু তবুও আমাদেরও উচিত মায়ের পুজোটা অন্তত এই 9টা দিন আমরা যাতে খুব নিয়মভাবে করতে পারি, সেই জন্য চেষ্টা করি, প্রচণ্ডভাবে চেষ্টা করি যাতে মায়ের পূজায় কোনো খুঁত না হয়। আমি গম লাগিয়েছিলাম, গম লাগানোর পরে বেশ সুন্দর কিন্তু গাছগুলো উঠেছে, একদম বিসর্জন দিতেও কষ্ট লাগছিল। বল নাকি এই গমের গাছ যদি যত ভালো করে ওঠে তত নাকি ভালো, শুনেছি মায়ের পাঁচালিতেও লেখা আছে। তা এই এত বছর ধরে পুজো করছি, সত্যি কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে আমার ঠাকুরের ইচ্ছায় উঠেছে, মায়ের ইচ্ছায় আর কি। এখন দেখো শান্তির জলগুলো সব ছিটিয়ে দিচ্ছি চারদিকে, পুজো হয়ে গেছে, এবার বিসর্জন হয়ে গেছে। শান্তির জল ছিটিয়ে অল্প শান্তির জল বাড়িতেও নিয়ে যাব, বাড়িতে গিয়ে বাড়িতে ছিটিয়ে দেবো, মানে বাড়ির দরজায়, জানলায়, বাড়ির ভেতরে সমস্ত দিকে ছিটিয়ে দেবো।
আমি এই নিয়ে অনেক বছর ধরে কিন্তু মায়ের পুজো করে আসছি। এখন পর্যন্ত মোটামুটি খুব ভালোভাবে মায়ের পুজো করছি। আর বিসর্জন ঘাটে যখন এসেছি একটু ফটোশ্যুট তো করবোই না, একটুখানি ফটোশ্যুটও করে নিচ্ছি। আর দেখো, এই যে বলেছি গোপুসোনাকে তো সাথে নিয়ে আসিনি, কিন্তু চারদিকে গোমাতারা আমাকে ধরেছে। মনে হচ্ছে বুঝাতে চাইছে যে আমাকে কেন নিয়ে যাসনি বিসর্জনে। তো একটু আদর করে দিলাম, ছোট্ট একটি গোমাতাকে পেয়েছি, গোমাতাকে সুন্দর করে আদর করে দিয়েছি। আর চুপটি করে কিন্তু আদর খাচ্ছে, দেখো নড়াচড়া নেই। আর সত্যি কষ্ট লাগছিল, আমি গোপুসোনাকেও রেখে এসেছি বাড়িতে, কিন্তু এবার আর আনলাম না গোপুসোনাকে। জয় মা দুর্গা মা।